ওমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, তুমি কার সাথে লাগছো এটা বুঝতেছো।
এখন যদি আমি কথাটা কই না ভাই, এটা খেলে আমাকে ভিডিও দেবে এবার।
খেলা জমছে, খেলা জমছে রে ভাই, সেই খেলা জমছে। ভিডিওটা দেখলে ভালো লাগবে, খেলা কাকে বলে। অমর ভাই, দর্শক বিল্লাল ভাই, আরো কিছু কিছু মানুষ সাইডে আছে কুচা দিয়ে বাস দেওয়ার জন্য, মানে ভিডিওর মধ্যে।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা। আরে
ওমর অন ফায়ার, সে তো একটা ভালো মানুষ, সে ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করে, মজার মজার ভিডিও সবই মানুষ দেখে, তার ভিডিও দেখে অনেক মানুষে ভালো পায়। কিন্তু দর্শক বিল্লালকে কপি করেছে ওমর ভাই কেন? কিন্তু ভাই এত ভালো ভিডিও বানার পরও দর্শক বিল্লাল ভাইকে কপি করলো ওমর। এই নিয়ে দর্শক বিল্লাল লাইভে আসে কি বললো আপনারা কি জানেন?
তো অনেকের কন্টেন্ট ক্রিয়েশনে অনেকের বাবা আমি।
দর্শক বিল্লাল অমরের বাপ হয়। দর্শক বিল্লাল যে টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে, অমর সেই টাকা চোখে দেখে নেয়।
এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো, $4,203, 5,04,000 টাকা।
আরো হচ্ছে গর্জন ভাঙ্গা বই নিয়ে কিছু কথা উঠেছে, 1000 টাকা বই।
সরসব বিলাল এক বই বেশি 1000 টাকা করে। হ্যাঁ, ওই আমার ফ্রেন্ড, কিন্তু এই বইয়ের দাম কত?
এই বই 300 টাকা।
300 টাকার এই বইয়ের দাম। আহকামের জিন্দেগি বহুত কিছু আছে তো নাকি?
আবারও আছে দর্শক বিলালের একটা লাল শার্ট আছে, টি শার্ট আছে, সে লাল শার্টটা বিক্রি করে দিবে।
হ্যাঁ, আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি একজন
এইটা নিয়ে অনেকে ভাইরাল হয়েছে কন্টেন্ট কিনায়, অনেকে মানুষ রুস্টও করেছে, রুস্টিংও করেছে। কারণ জানেন, একটা কথা বলি, মেসি, নেইমার যে কোনো জিনিসের তাদের পোশাকের দাম থাকে, বা কাপড়ের বল বা টিস্যুর বল, তাদের কাপড়ের একটা লাখ লাখ টাকার দাম থাকে। তাহলে দর্শক বিল্লালের ফ্যান ফলোয়ার তার শার্টটা নিতে কেন পাগল হবে না? কিন্তু অনেক মানুষই বলছে দর্শক বিল্লালের কন্টেন্ট দেখে অনেক মানুষে ফেসবুকে আয় করছে, লাখ লাখ টাকা আয় করছে। কিন্তু অমর যতদিন সোশ্যাল মিডিয়াতে আছে তাকে দেখে তারা কি শিখেছে, এইটা নিয়ে অনেক মানুষ কথা আলোচনা করছে। দর্শক বিল্লাল বাইর করলো গর্জন ভাঙ্গা বই, কিন্তু অমর আজ পর্যন্ত একটা কিছু বইও বাইর করতে পারে না বা লেখাও বাইর করতে পারে না। এইটা নিয়ে প্রশ্ন আরো অন্য কিছু মানুষের সাথে। আমরা কিন্তু কত বোকার রকম তাদের ভিডিওগুলা দেখেই যাচ্ছি, কিন্তু এক এক মাস পরে দেখবেন ঠিকই তারা দুইজন একসাথে ভিডিও তৈরি করছে। তারা তখন দেখবেন যে একসাথে ভিডিও করছে। এটা নিয়ে লাইভে দর্শক বিল্লাল বলছে ওইটা দর্শক বিল্লাল বলে অমরের বাপ লাগে, এইটা নিয়ে অনেক ভিডিও দেখলাম। তো আমরা চাই কি যে এত ভেজাল টেজাল না করে যে কন্টেন্ট যারা তৈরি করছে সেরাও কিন্তু কন্টেন্ট কষ্টের দিয়ে করছে। দর্শক বিল্লাল যে প্রথম থেকে উঠে আসেছে, যে চা দোকানে কাজ করতো, হোটেলে একটা কাজ করতো, 12,000 টাকা বেতন না 9,000 টাকা বেতন, সেই জায়গা থেকে এখন দর্শক বিল্লাল কোন জায়গায়, তাই না? তার পেজ একটা ছিল, পেজটা তো এখন হারিয়ে গেছে, তো তারপরে দুঃখ করে নেয়। যেই এখন একটা অ্যাকাউন্ট আছে দর্শক বিল্লালের, মনিটাইজেশন ছাড়াই 5-6 লাখ টাকা ইনকাম আছে।
মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো, $4,203, 5,04,000 টাকা।
যাই হোক, এত কিছু বলার দরকার নাই। যে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন video. Okay, tata, bye bye.